আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শত্রুরা রাস্তা রাস্তায় পম এটা একটা খাল ওই যে দেখা যায় এটা একটা খাল আর কি চাষাবাদের জন্য এখান থেকে পানি যায় নদী থেকে এইটা ধ্বংস করা হয়েছে আর ওই পাশটা হচ্ছে ইউকেনের বর্ডার

থেকে একটা গ্যাস তৈরি হবে আরো আছে এই যে দেখেন একটা ওই যে একটা ওই যে একটা এই যে একটা এখানে একটা বম ফুটছে আমাদের কিছু মানুষ মারা গেছে কি এই যে এখন ওই যে সাদা হয়ে গেছে একসাথে এক টাকার মধ্যে তিনটা এই যে আর একটা পাড়া দিতেও ভয় লাগে আর কি সাবধানে পাড়া দেয় এই যে যেই বোমটা ফুটছে আমাদের মানুষ মারা গেছে এই যে আর ওই যে একটা বোম দেখেন ওটা দেখাই যায় না ছয়জন আপনাদেরকে আরো দেখাই এই যে দেখেন ওই যে দেখেন এই যে দেখেন এই যে দেখেন ওই যে এই যে এই যে এই যে রকেট লঞ্চার এটা ইউক্রেনের আর কি মারছে দেখছেন এটা আরো মারাত্মক তবে সবচেয়ে বেশি যে কেমিক্যাল ব্যবহার করা হয় সেটা হচ্ছে গোল যেটা আপনাদেরকে দেখাইছি ওটার মধ্যে প্রচুর পরিমাণ কম জাতীয় যে কেমিক্যাল এটা মনে ব্যবহার হয় আপনাদের কাছ থেকে একটা জিনিস দেখাবো এই যে দেখেন এই বমতাদের কেমিক্যালটা এই যে দেখেন সাবানের মতন এই যে এখানে পারাদিরে এই এটার কি নষ্ট হয়ে গেছে গা পারাদীবেই মনে করেন ঠুস এই সেই পাউডার গুলা সাবানের মতন ওই যে এই যে বমতা দেখছেন গোল এই যে

সুই জাতীয় সবকিছু আছে ইনজেকশন আমরা এটা দিয়া নিজেকে রক্ষা করি মানে ব্যথাটা কমাই এই আর কি এখন আপনার দেখাবো আমার এক বন্ধু বমে উইরা গিয়া তারপর ওর যে মেডিকেল এরিয়াটা ছিল সেটা কিভাবে হয়ে রয়েছে চলেন দেখাই ওই যে গাড়ি রাখছেন গাড়িটা ওই যে গাড়িটা এই গাড়িতে মাল আনতে এসেও বাস্তয় মরছে

এই যে দেখেন গাড়িটা কি হয়েছে আর বমটা উড়ছে মাটিটা আপনার দেখাই ওই দেখছেন মাটিটা দেখা যায় তখন মেডিকেল এরিয়াটা এখানে এসে ওই গাড়িটা আমি চালাইতাম পরবর্তী যাবে অসুস্থ হ্যাপরে তখন আমি আর কি এখানে বদলি খুবই দুঃখজনক ভাই খুবই দুঃখজনক ওকে এই পর্যন্তই